কিছু দেখাতে চাই, কিছু জানাতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে মাছ মারার একটা পদ্ধতি। এই পদ্ধতিটা খুব আদিম, সেই পৃথিবী সৃষ্টির শুরুর সেই লগ্ন থেকে চলে আসতেছে এইভাবে মাছ ধরার সিস্টেম। এটা একটা নেট, একটা গাবলা, একটা বদনা। এই সিস্টেমে ছোট্ট একটা জায়গা, যখন বর্ষা হয় বা ছোট্ট গভীর জায়গা থাকে, অল্প পরিমাণ পানি যেখানে এসে জমা হয়ে থাকে, এরকম একটা জায়গায়, এরকম একটা পজিশনে মানুষ এইভাবে, গ্রামের লোকজন এইভাবে মাছ মারে। মনে হচ্ছে যে জায়গাটা অল্প একটু, মাছের মধ্যে নাও থাকতে পারে, কিন্তু যখন এটা ছেঁকা হবে এবং যখন কাদা মাটি বের হবে পানিটা নিষ্কাশন করার পরে, তখন আপনি কল্পনা করতে পারবেন না যে এই জায়গার মধ্যে এত পরিমাণ মাছ রয়েছে। কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, এর মধ্যে প্রত্যেকটা জমিতে পানি জমে গেছে। এই পাশে দূরে একটু জুম করে যদি দেখাই আমি, এখানে হাঁসেরা খেলা করতেছে। হাঁস মূলত পানিতেই থাকে, কিন্তু গ্রাম অঞ্চলে যখন এগুলোকে কৃষকেরা লালন পালন করে তখন শুকনো জায়গার মধ্যেই সব থেকে বেশি থাকে। এবং সঙ্গে গ্রামের প্রকৃতির সৌন্দর্য অল্প একটু যদি দেখাই আপনাদেরকে, সেটা দেখাতে পারবো। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার। আবার সেই মাছের জগতে আমি ফিরে আসলাম। একটু দেখুন, দেখলেই বুঝবেন যে আসলে এটার মধ্যে এক ধরনের ভালো লাগা আছে, আনন্দ আছে। আবার এই পাশে গ্রামে বসবাসের মজা এটা একটা আলাদা, অন্যরকম একটা ফিলিংস। আবার এই পাশে দেখেন ঘন জঙ্গল। মাছের ভুবনে আমি আজও পথচারী, ক্ষমা করে দিও যদি না তোমায় মনের মতো গান শোনাতে না পারি। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে পানি শুকে যাচ্ছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে যে বিভিন্ন ধরনের দেশি পুঁটি, ট্যাংরা, গচি এই জাতীয় মাছগুলো বের হবে। আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। হ্যাঁ, আমার ভাতিজা আমার খুব দ্রুতই পানি ছেঁকতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে এখানে মাছ বের হয়ে যাবে। এটা অবশ্য দূর থেকে কোনো জায়গা থেকে এখানে মাছ আসার সম্ভাবনা নাই, এটা আশেপাশ থেকে মাছ চলে আসতেছে এবং আসবে। বৃষ্টির পানিতে যে পাশে, যদি আমি আবার আপনাদেরকে একটু এই পাশটা দেখাই, এই পাশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা আসলে কি। এই পাশে শুধু পানি আর পানি, এই পাশে সব সময় একটা জলাশয়, এখানে বিভিন্ন ধরনের দেশি মাছ থাকে। এইখান থেকে পানিটা মূলত এইভাবে এখান দিয়ে ড্রেনের মাধ্যমে ভিতরে আসতেছে এবং আমার ভাতিজা ভাগনা তারা মাছ মারার জন্য বহুত চেষ্টা করতেছে এবং দেখা যাচ্ছে এখানে পানি শুকনো অবস্থায় কি হবে বলা যাবে না, কি মাছ আছে। এর মধ্যে একটা দেখতেছি আমরা একটা পাখি উড়ে গেল।
সত্যি বিষয়গুলো মজার। গ্রামের পরিবেশ, গ্রাম আসলে অন্যরকম একটা ফিলিংস, যেটা গ্রামে যারা বসবাস করে তারা সেটাই বুঝতে পারে এবং তারা সেটাই পায়। অন্যরকম মজা, অন্যরকম একটা স্বাদ। এখানে পানি ছ্যাঁকার মধ্যে শেষে আরও কয়েকজন মাছ মারার জন্য চলে আসতেছে। এটার ভিতরে কিছুক্ষণের মধ্যে ডাড়কা, পুঁটি, গচি, পুয়া, ভুলা এই জাতীয় মাছ পাওয়া যাবে। এবং দেখতে থাকুন, লক্ষ্য করুন আমার সঙ্গে। এর মধ্যে মাছ ধরা শুরু হয়ে গেছে, কঠিন হারে মাছ ধরা চলতেছে। এবং এইখানে একটা বড় মাছ আছে, এই যে মাছ নড়া শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ, এই মুহূর্তে একটা বড় মাছ আমরা ওখানে দেখলাম এবং চলতেছে। গ্রামের পরিবেশ অত্যন্ত চমৎকার এবং মাছ চলতেছে। ধন্যবাদ। আসসালাম।